অন্যের মারা যেভাবে মেয়েকে ঘুম থেকে তোলায়।
মিহিমা এখনো ঘুমাচ্ছে? ইস, মেয়েটাকে ঘুমানো অবস্থায় দেখতে কি সুন্দর লাগছে। থাক, আর একটু ঘুমোক, আমি বরং পরে রেখে দিয়ে যাবো। আমি এখন আস্তে আস্তে চলে যাই।
আর আমার মা আমাকে যেভাবে ঘুম থেকে তোলায়।
এই দেখেছো, সাড়ে আটটা বাজে, এখনো মহারানী কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে। দাঁড়া, আজ তোর আমি ঘুম বের করছি। এ ওঠ, ওঠ শিগগিরই ওঠ, ওখান থেকে ঘুমোচ্ছিস। এ ওঠ, ওঠ শিগগিরই ওঠ, ওখান থেকে ঘুমোচ্ছিস, ওঠ।
কি হয়েছে কি মা?
বলি ঘড়িতে কটা বাজে খেয়াল আছে? সাড়ে আটটা বাজছে, আর কত ঘুমোবি? তুই বরং একটা কাজ কর, শুয়ে থাক, আর শুয়ে থাক, শুয়ে শুয়ে আরো মোটা হ। শ্বশুরবাড়ি পাঠালে তার পরের দিনই আমাকে ফেরত দিয়ে যাবে এই মেয়ে। তখন আবার বলবে তোর মা কিচ্ছু শেখায়নি। আমার হয়েছে যত জ্বালা। হুম।
অন্যের মেয়েরা ঘুম থেকে ওঠার পর।
মিহি, ওমা তুমি উঠে পড়েছো? Good morning Mihi.
Good morning মা।
নাও এবার তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে এসো। তুমি আজ ব্রেকফাস্টে কি খাবে মিহি?
স্যান্ডউইচ আর ডিম সিদ্ধ করে দাও মা।
আচ্ছা ঠিক আছে।
আর আমি ঘুম থেকে ওঠার পর।
এই যে এতক্ষণে মহারানীর ঘুম ভাঙলো। নাও এবার খেয়ে আমাকে উদ্ধার করো।
মা, আজ একটু লুচি একটু আলুর দম করে দাও না।
তুই আমার কোন কাজে লাগিয়েছিস তোকে আমার লুচি আলুর দম করে খাওয়াতে হবে? ঘরে মুড়ি আছে, খেয়ে নে, আমি আলু ভাজা করেছি।
ধুর, ভাল লাগে না, প্রতিদিন একই খাবার, খাবোই না আমি আজকে। যা।